গতকালকে হোম সার্ভিসের কাজে যাওয়ার সময় আমার যে বাইক আছে সেটা নষ্ট হয়ে গেছে, ইঞ্জিন বসে গেছে, জানি না কি সমস্যা। আজকে হোম সার্ভিসের কাজে যাচ্ছি, অটো দিয়ে চলে আসছি, এখন অল্প একটু পথ হেঁটে যাচ্ছি। এক সময় সাইকেলে মানুষের বাসায় কাজে যেতাম, হেঁটে যেতাম, তারপর বাইক কিনলাম। বাইক সম্পর্কে আপনারা অনেক কিছুই জানেন। আমি সাধারণত কম মূল্যে বাইক কিনি, যার কারণে এই বাইক প্রতিনিয়ত কিছুদিন পর পরই নষ্ট হয়ে যায়। অতি শীঘ্রই ভালো একটা বাইক কেনার পরিকল্পনা আছে। আজকে হোম সার্ভিসে আসছি। আমাদের এক ভাই, এদিকে আসো, উনি হচ্ছে গোলাম রসুল, উনি চুয়াডাঙ্গা থেকে আসছে ফ্রিজ এবং চুলার কাজে। আর এই বাইকে হয়তো আপনারা আগেও দেখেছেন। নাম কি? শরীফ। শরীফ ভাই, উনি ফ্রিজের কাজে এবং চুলার কাজে আসছিল। ওনার কোর্স প্রায় শেষ পর্যায়ে, উনি আর অল্প সময়ের ভিতর চলে যাবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে কি কাজে যাচ্ছি যদি সময় সুযোগ হয় আমি দেখাবো। তেইশশো টাকা কন্ট্যাক্ট করেছি, একটা ফ্রিজের একটা পার্টস লাগাবো এবং ডালার কাজ করে দিব। ওদেরকে নিয়ে করব, কত টাকা ইনকাম হলো এবং কত টাকা খরচ হলো এ বিষয়ে আমি সব কিছুই তাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, ওরা যাতে শিখতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।